খিচুড়ি পছন্দ না বা খায় না এমন কেউ আছে নাকি? তবে যদি হয় গরুর মাংস দিয়ে খিচুড়ি, তাহলে তো আরও মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস দিয়ে আর একটু সবজি, ডাল, পোলাও চাল, বুটের ডাল দিয়ে খিচুড়ি পাকাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে প্রেশার কুকারে রান্না করবো যাতে ঝটপট হয়ে যায়। আমি প্রথমত প্রেশার কুকারে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। এরপরে এর ভিতরে একটু রসুনের আস্ত আস্ত কোষগুলো কিছু দিয়ে দিলাম। তার ভিতরে গুঁড়ো মরিচ অ্যাড করব, গুঁড়ো মশলা যেমন গুঁড়ো মরিচ, হলুদ, জিরা গুঁড়া, লবণ, আর ভিতরে আবার একটু সল্ট লবণও ইউজ করেছি যাতে একটু টেস্টি হয়। এরপরে বুটের ডালগুলো দিয়ে দিলাম। ওদিকে আমি পোলাও চাল আর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার বেশি, সেটা পানি ঝরাতে রেখে দিয়েছি একটা ঝাঁপিতে। এখন দেখতে পাচ্ছেন মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব দু তিনবার, যাতে মাংসের সাথে লেগে যায় সুন্দর মতো। এরপরে ঝোল পরিমাণ মতো জল দিয়ে কুকারে ছিটি দিতে রেখে দিলাম। এদিকে সে চাল ধোয়া পানি ঝরানো এটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। এবার কুকারে দিয়ে ছিটি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ছিটি দেওয়ার পরে এখন চালগুলো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে দেব। শেষে মিষ্টি কুমড়ো কুচিয়ে দিয়ে দিলাম। অনেক মজা খেতে, আপনারা একবার ট্রাই করবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।